নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলার ক্ষেত্রে বৃষ্টি চলছে এবং বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে, কারণ নিম্নচাপের একটা নতুন আপডেট এসেছে। আগে জানা গিয়েছিল যে নিম্নচাপটা আজকে অনেকটা সরে যেতে পারে। বর্তমানে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে নিম্নচাপ খুব ধীর গতিতে সরছে, যার ফলে বাংলার উপরেই নিম্নচাপটা অবস্থান করতে পারছে এখনও পর্যন্ত তার ধীর গতির জন্য। সরাসরি কিন্তু ঝাড়খণ্ডের দিকে এখনই চলে যাচ্ছে না, এমনটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। যেটুকু আমরা আপডেট পাচ্ছি, পশ্চিম বর্ধমান, হুগলি সংলগ্ন জায়গার দিকে দেখতে পাচ্ছেন নিম্নচাপের কেন্দ্রবিন্দু রয়েছে, যার ফলে বাংলার জেলায় জেলায় আজকে নতুন করে আবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। যদিও গতকাল সেইভাবে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি আজকে, তবে নিম্নচাপের ধীর গতির জন্য আবহাওয়াতে পরিবর্তন আবার শুরু হয়েছে। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, বহু জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আজকে। ভারী থেকে দু এক জায়গা দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি এবং অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। কোন কোন জেলাগুলোতে হতে পারে, আবহাওয়া দপ্তর কি বলছেন এবং কবে এই বৃষ্টি কমতে পারে, নতুন আপডেট থেকে কি জানতে পারা যাচ্ছে, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে আজকে একটু আগে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এবং বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে, নিম্নচাপটা সরে চলে যাবার কথা ছিল আজকে এই সময়ের মধ্যে, কিন্তু তার ধীর গতির জন্য পশ্চিমবঙ্গের ওপরই দক্ষিণবঙ্গের ওপর অবস্থান করছে, যার ফলে আজকের যা পূর্বাভাস রয়েছে, পূর্ব বর্ধমান এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। কোনো কোনো জায়গায় একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হুগলি জেলায় দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া জেলাতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। তবে অধিকাংশ জায়গাতেই মাঝারি হালকা মাঝারি বৃষ্টিটা চলছে। জেলাগুলো বাদে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে আজকে, তাতে পশ্চিম বর্ধমান এখানে বলা হয়েছে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা হবে এমনটাই দেখা যাচ্ছে। ঝাড়গ্রাম জেলার ক্ষেত্রেও সেই একই পূর্বাভাস, অধিকাংশ জায়গায় বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিটা দু এক জায়গায় দু এক জায়গায় ভারী হবে। পুরুলিয়া, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। দু এক জায়গায় দু এক জায়গায় অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিটা হালকা মাঝারি চলছে এবং চলবে। আর ঝাড়খণ্ডের দিকেও অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে রাতের দিকে অনলাইন মডেল কি দেখাচ্ছে? রাতের দিকে অনলাইন মডেল যেটা দেখাচ্ছে, বৃষ্টিপাত কিছুটা কমতে পারে। বিশেষ করে বর্ধমান জেলা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বৃষ্টি হয়েছে অনেক, এখনও হবে চব্বিশ পরগনার দিকে। দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়খণ্ডের জামশেদপুর সংলগ্ন জায়গাতে রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং যা নিম্নচাপের পূর্বাভাস, রাতের দিকেও নিম্নচাপটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেই অবস্থান করছে, যার ফলে বৃষ্টিটা কিন্তু আগামীকাল যেখানে বলা হয়েছিল যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে সেরকম পরিস্থিতি হবে না, আগামীকালও বৃষ্টিটা চলতে পারে। সেটা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব।
আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস, বৃষ্টি কমে যাবার সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। অর্থাৎ আগামীকাল বুধবার বুধবার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায়, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জায়গাগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। সারা দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিটা আগামীকালও হবে, এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এবং নতুন মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লেটেস্ট আপডেট, সেখানে সেটাই আমরা দেখতে পাচ্ছি। তাই আগামীকাল যে বৃষ্টি কমে যাবে তেমনটা কথা এখনও পর্যন্ত শেষ আপডেট থেকে পাওয়া যাচ্ছে না। আগামীকাল দুপুরের দিকের যা পূর্বাভাস দেখার চেষ্টা করব, সকালের দিকে তো বৃষ্টি হচ্ছেই, দুপুরের দিকেও সারা দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে এবং বেশ কিছু কিছু জেলাতে ঝিরিঝিরি বৃষ্টি হবে। যেমন উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টিটা দুপুরের দিকে কিছুটা কমতে পারে। এর সঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে আগামীকাল প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকে বৃষ্টিটা আগামীকাল আরও বাড়বে। তবে আবহাওয়াতে এই মুহূর্তের যে আপডেটটা আমরা পাচ্ছি, আগামীকাল আগামীকাল অবশ্যই বিকালের পর থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে। যদিও আপডেট ঘন ঘন পরিবর্তিত হচ্ছে, তবে নতুন আপডেট এটাই আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল বিকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমতে থাকবে, মেঘ সরতে থাকবে এবং আগামীকাল বিকালের দিকে ব্যাপক বৃষ্টি হবে ঝাড়খণ্ড জুড়ে, সঙ্গে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই নতুন আপডেট এটাই জানাচ্ছে যে আগামীকাল বুধবার বিকালের পর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার উন্নতির একটা সম্ভাবনা রয়েছে। আর রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে আগামীকাল, তাতে ঝাড়খণ্ডে বৃষ্টিটা হবে, তবে কিছুটা কমবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা অনেক কমে যাবে। আর দশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, দশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা আপনাদের জানাচ্ছিলাম যে মেঘলা আকাশ আংশিক, সঙ্গে কিছু কিছু জায়গায় অবশ্যই রোদ ঝলমলে আকাশ, তেমনটা সম্ভাবনা রয়েছে লেটেস্ট আপডেট থেকে যেটা পাওয়া যাচ্ছে দশ জুলাই তারিখ থেকে, অর্থাৎ দশ জুলাই বৃহস্পতিবার আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। আর বুধবার আর বৃহস্পতিবার মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এই সমস্ত জায়গাগুলো ভেসে যেতে পারে। ঝাড়খণ্ডে রয়েছে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, সেটা আজকে আগামীকাল বেশি হবে এবং প্রচণ্ড বৃষ্টি হলে অবশ্যই ডিভিসি জল ছাড়তে পারে, যার প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে পড়তে পারে। তাই যেটুকু পূর্বাভাস আমরা পেলাম আজকে এরকম বৃষ্টি কিন্তু চলবে, আগামীকাল বেলা পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বিকালের পর থেকে আবহাওয়ার উন্নতির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং আগামীকাল রাত থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়াটা অনেকটা উন্নতি লাভ করবে। যদিও এই আপডেট আবার পরিবর্তিত হবে কি না সেটা জানা নেই, যদি পরিবর্তিত হয় যেটা আপনাদের জানাচ্ছি আগামীকাল আবার জানিয়ে দেব।
এবং আগামীকাল বিকালের পর নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে যেতে পারে। এর মূল কারণটা হচ্ছে নিম্নচাপের গতি খুব ধীর। এই ধীর গতিতে চলার জন্য বৃষ্টিটা কিন্তু চলছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে কোনো কোনো জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। মূলত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ের দিকে সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। মূলত বৃষ্টিটা বিকাল থেকে রাতের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোতে হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই ভারী ধরনের। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলার দিকে বৃষ্টি হবে। তারপর বৃষ্টি আবার কমতে পারে দুই বা তিন দিন। চোদ্দো তারিখ থেকে উত্তরবঙ্গে আবার ব্যাপক বৃষ্টি আসতে পারে। এই পর্যন্ত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আমরা জানতে পেরেছি। তবে দশ তারিখের দিকে উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সেরকম সম্ভাবনা প্রচণ্ড আমরা দেখতে পাচ্ছি না। তবে আবার চোদ্দো তারিখ থেকে বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে বাড়বে, নেই, হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আবহাওয়ার কী পরিস্থিতি, নিম্নচাপের কী পরিস্থিতি, সমস্ত কিছুই আপনাদের জানালাম। নিম্নচাপ প্রধানত আগামীকাল বিকালের দিকে পশ্চিম দিকে সরতে পারে। আগামীকাল দুপুর পর্যন্ত কিন্তু এরকম দুর্যোগটা চলতে পারে। আজকে বেশি, আগামীকাল সকাল পর্যন্ত বেশি। আগামীকাল বেলার পর থেকে আস্তে আস্তে বিভিন্ন জেলাতে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য পাচ্ছি আমরা, ঝাড়খণ্ডে আবহাওয়ার উন্নতি হতে এখনও বাহাত্তর ঘন্টা লাগতে পারে, অর্থাৎ আগামী তিন দিন পর্যন্ত ঝাড়খণ্ডে বৃষ্টি কন্টিনিউ করতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই, হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। যেটুকু পূর্বাভাস আমরা দেখছি অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সঙ্গে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। এর সঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি। বিভাগগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সেরকম একটা পূর্বাভাস। অন্যদিকে রাজশাহী এবং রংপুর বিভাগের দিকে ততটা বৃষ্টি নেই, অনেক জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। আজকে এরকম তথ্য রয়েছে। আগামীকাল বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, আগামীকালও সকালের দিক পর্যন্ত বৃষ্টি চলবে। বেশি করে বৃষ্টি হবে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, নারায়ণগঞ্জ, সঙ্গে বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা এই সমস্ত জায়গাতে এবং সিলেটের দিকে। তবে আগামীকাল বিকালের পর থেকে বৃষ্টি বাংলাদেশে কমতে পারে এবং ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামীকাল দুপুর পর্যন্ত বৃষ্টির প্রচণ্ড পূর্বাভাস রয়েছে। সঙ্গে আসামের শিলচর অর্থাৎ দক্ষিণ দিকের জায়গাগুলোতে বৃষ্টি হবে এবং দশ তারিখ থেকে একটা আবহাওয়ার বেশ কিছুটা উন্নতি হতে পারে। তবে বর্ষাকাল যেহেতু বৃষ্টি হবে, এই নিম্নচাপের লাগাতার বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এই মুহূর্তে এটাই রয়েছে লেটেস্ট আপডেট। অবশ্যই আপনাদের ইনফরমেশন ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.